তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা কেপি CONSTABLE রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের ডেটে দাঁড়িয়ে চূড়ান্ত একটা অফিসিয়াল আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিরাট বড় একটা খুশির বার্তা কিন্তু অলরেডি উঠে আসছে নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে এবং আপনাদের আগামী এক্সামকে কেন্দ্র করে। হ্যাঁ, অলরেডি আপনারা কিন্তু সকলেই জানেন যে রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তি না হওয়ার কারণে বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের প্রত্যেকটা চাকরি প্রার্থীদের মধ্যে নেগেটিভ বার্তা কিন্তু রয়েছে। প্রত্যেকটা চাকরি প্রার্থী এটাই বলতে চাইছে যে এই ওবিসি মামলার যে আইনি জট তৈরি হয়েছে, এই আইনি জট না মেটা পর্যন্ত কোনোভাবেই রাজ্যের কোনো নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে না এবং ডব্লিউপি CONSTABLE, KP CONSTABLE এই সকল রিক্রুটমেন্টের আগামী এক্সাম প্রসিডিওরটাও কমপ্লিট করতে পারবে না পিআরবি। এরকম কিছু নেগেটিভ বার্তা সকলের মধ্যেই রয়েছে, সকলে এই বিষয়টা নিয়ে অনেকটাই নেগেটিভ হয়ে গেছে। তো ইতিমধ্যে আমরা জানি যে কোর্টের নির্দেশিকা থাকার কারণে রাজ্যের তরফ থেকে ওবিসি সার্টিফিকেটটাকে ইস্যু করিয়ে কোনো নিয়োগ প্রক্রিয়ায় গতি আনা সম্ভব হচ্ছিল না। এই কারণে রাজ্য কী করলো, রাজ্য কিন্তু নির্দিষ্ট সমীক্ষার কাজ শুরু করলো পুনরায়। রাজ্য পুনরায় কিন্তু ওবিসি সহ প্রত্যেকটা সংরক্ষণ জাতিকে নিয়ে পুনরায় সমীক্ষার কাজ শুরু করলো। সেই সমীক্ষার কাজ সম্পূর্ণ হওয়ার পর ইতিমধ্যে রাজ্যের পক্ষ থেকে ক্যাবিনেট বৈঠকের মাধ্যমে নতুন করে বিরাট বড় একটা ঘোষণা কিন্তু করা হলো, বিরাট বড় একটা সিদ্ধান্ত নেওয়া হলো। সরাসরি নবান্নের তরফ থেকে এই বিশেষ বার্তা উঠে এসেছে, যেটা প্রত্যেকটা চাকরি প্রার্থীর জন্য অত্যন্ত খুশির একটা বার্তা। রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীর জন্য বিরাট বড় একটা খুশির বার্তা এটা। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি যে ইতিমধ্যে ওবিসি মামলার নিষ্পত্তির জন্য চূড়ান্ত কিছু পদক্ষেপ রাজ্য কিন্তু নিয়ে নিয়েছে। এবার খুব দ্রুত ওবিসি মামলার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। রাজ্যের দাবি খুব দ্রুত ওবিসি মামলার নিষ্পত্তি হবে এবং তারপর রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়ায় গতি আনা সম্ভব হবে, এরকম খুশির বার্তা কিন্তু উঠে আসছে। তো বিভিন্ন পত্রপত্রিকা, সামাজিক গণমাধ্যম, সংবাদপত্র সব জায়গাতেই কিন্তু এই নিয়ে বিভিন্ন বার্তা প্রদান করা হচ্ছে। কিছু ফুটেজ আপনাদেরকে দেখাতে চাইছি, সেই ফুটেজগুলো দেখলে আপনারা কিন্তু বিষয়টাকে একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখুন, ইতিমধ্যে বলা হচ্ছে যে একশো চল্লিশটি জাতিকে ওবিসি তালিকার অন্তর্ভুক্তিকরণ কিন্তু করানো হয়েছে। হ্যাঁ, ইতিমধ্যে ষাটটারও বেশি জাতি কিন্তু অন্তর্ভুক্ত ছিল, যেটা কিন্তু আগের রুলস অনুযায়ী ছিল। আগে কিন্তু নির্দিষ্ট সমীক্ষা সম্পন্ন করে রাজ্যের পক্ষ থেকে সেই নির্দেশিকায় দেওয়া হয়েছিল এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু যেহেতু নতুন এক আইনি জট তৈরি হয়েছে ওবিসি নিয়ে, আর ওবিসি সহ রাজ্যের আদার্স যে সংরক্ষণ মানে যে সংরক্ষিত জাতিগুলো রয়েছে সেই সকল সংরক্ষিত জাতিগুলোকে নিয়ে আবারও রাজ্য কিন্তু সমীক্ষার কাজ শুরু করেছিল, আপনারা সকলেই জানেন। সেই সমীক্ষার রিপোর্ট অনুযায়ী ইতিমধ্যে রাজ্যে বিশেষ বৈঠকের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে নতুন এক সিদ্ধান্ত ঘোষণা করা হলো। নবান্নের পক্ষ থেকে জানানো হলো যে একশো চল্লিশটি জাতিকে ওবিসি তালিকার অন্তর্ভুক্তিকরণ করানো হচ্ছে। তো এই বিষয়টা কিন্তু প্রকাশ্যে এসছে। এবার এটা দেখলে আপনারা বুঝতেই পারছেন যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা দিয়েই নতুন করে একশো চল্লিশটি জাতিকে অন্তর্ভুক্তিকরণ কিন্তু করানো হলো ওবিসির। এতে করে কি হচ্ছে, এতে করে চাকরি প্রার্থীদের নিয়োগের পরীক্ষায় ওবিসি সংরক্ষণ কিন্তু চূড়ান্ত হচ্ছে। এই বিষয়টা ভালো করে বুঝে নেবেন যে চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে এবার কিন্তু ওবিসি সংরক্ষণে কোনো বাধা আর থাকছে না। আপনারা অনেকেই মনে করেছিলেন যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি যে জল্পনা শুরু হয়েছে, এতে করে যে ভাইবসটা সর্বত্র ছড়াচ্ছে যে ওবিসি মামলার কারণে ওবিসি সার্টিফিকেট সব যেগুলো রয়েছে এই দু হাজার ষোলোর পরে যত ওবিসি সার্টিফিকেট রয়েছে সব কিন্তু আর কোনো কাজের নয়, সব সার্টিফিকেট কিন্তু ইনভ্যালিড হয়ে গেছে, এরকম কিন্তু অনেকেই মনে করেছিলেন। তবে এই ওবিসি সার্টিফিকেট দিয়ে আপনারা আবারও পরবর্তীতে সংরক্ষণ পাবেন এই আশা কিন্তু অনেকেই ছেড়ে দিয়েছিলেন। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের পক্ষ থেকে বলা হচ্ছে যে একশো চল্লিশটি নতুন করে জাতিকে কিন্তু অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছে। হাইকোর্টের রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করেই এই কাজ সম্পূর্ণ করা হয়েছে রাজ্যের পক্ষ থেকে। এতে করে কিন্তু চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি আসবে না, নিয়োগ প্রক্রিয়ার নির্দিষ্ট সংরক্ষণ তারা কিন্তু পাবে, এটা কিন্তু সুনিশ্চিত হয়েছে। তো এই বিষয়টা সামনে উঠে এসেছে, এটার থেকে বোঝা যাচ্ছে খুব দ্রুত এবার ওবিসি মামলার নিষ্পত্তি হবে, রাজ্যের সেরকমটাই দাবি। তো ওবিসি মামলার নিষ্পত্তি হওয়ার সাথে সাথে কিন্তু রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়ার গতি আসবে, এটা আপনারা সকলেই বুঝতে পারছেন। তো যে বার্তাটা এটি পূর্বে পাওয়া গেছিলো যে পুজোর আগেই পুজোর আগেই আপনাদের জন্য এক্সাম হতে পারে, পুজোর আগেই কেপি CONSTABLE-এর এক্সাম হতে পারে, ডব্লিউপি CONSTABLE-এর এক্সাম হতে পারে, সেই বার্তাটা এবার বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা আরও কিছুটা চূড়ান্ত পর্যায়ে এগোচ্ছে। তো এটাই আপনাদেরকে বললাম, সকলে একটু অ্যাক্টিভ থাকবেন, সকলে একটু প্রস্তুত থাকবেন। বর্তমান পজিশনে দাঁড়িয়ে বেশ কিছু নতুন খুশির বার্তা উঠে আসছে, তো আলটিমেটলি কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হচ্ছে। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এইটুকু ইনফরমেশন দেওয়ার জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। এর বেশি আর এই মুহূর্তে আদার্স কোনো ইনফরমেশন দেওয়ার নেই। ওবিসি মামলার নিষ্পত্তির একটা চূড়ান্ত পর্যায়ে অলরেডি চলছে। ওবিসি মামলার নিষ্পত্তি খুব দ্রুত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ওবিসি মামলার নিষ্পত্তি হয়ে গেলে কেপি CONSTABLE-এর এক্সাম কিন্তু পুজোর আগেই হওয়ার সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে। এটুকুই আপনাদের বলার ছিল। এবার আপনাদের এই বিষয়ের উপরে কি মতামত রয়েছে সেটা ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তীতে আপনাদের কাছ থেকে যদি কোনো প্রশ্ন পাই, সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে কোনো আপডেট পেলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের কেপি CONSTABLE recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।